অভিযোগ জানাতে গেলে এই অ্যাক্সেস তাদেরকে কে দিল, বা চেয়ারম্যানও বা কেন তাদের কথা শোনার জন্য বসেছিলেন? এবং নিশ্চয়ই আমি এও মন্তব্য করেছিলাম যে দুদকে যে তদবির বাণিজ্য হচ্ছে, টিআইবির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সে ধরনের কোনো তদবির বাণিজ্য করতে গিয়েছিলেন নাকি কেউ কাউকে ফাঁসাতে গিয়েছিলেন? এইসব নানান বিষয় নিয়ে এই বিষয়টি সেখানে প্রসঙ্গক্রমে হাসনাত আব্দুল্লাহ নিজেই তুলেছেন, নিজে জবাবদিহি করেছেন। এবং একই সঙ্গে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে আরো যে গুরুতর অভিযোগটি এসেছে যে ফেসবুককে তারা নিজের ইচ্ছে খেয়াল খুশি মতো নানান ধরনের পোস্ট দিচ্ছেন। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে যে পোস্টটি হাসনাত আব্দুল্লাহ দিয়েছিলেন সেটিকে নিয়ে সারা দেশ জুড়ে তুলকালাম কাণ্ড, সেনাবাহিনীকে পুরো গণমানুষের মুখোমুখি দাঁড় করানোর একটি চেষ্টা করা চেষ্টা করা হয়েছিল, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া বা এই ধরনের নানান ধরনের আপত্তিকর মন্তব্য করা হয়েছিল, যার কারণে এই দল যথেষ্ট বিব্রতকর অবস্থায় পড়েছিল। সেই বিষয়টিও আলোচনায় এসেছে এবং এরকম যাতে ফেসবুকে ইচ্ছা খুশি মতো কোনো ধরনের পোস্ট তারা না দেন সেই দাবি ওঠে। পাশাপাশি দলের যে আয়, সে আয় নিয়েও কথা উঠেছে। আয়ের যে হিসাব, ব্যয়ের যে হিসাব, সেগুলোতে কোনো স্বচ্ছতা নেই। কোত্থেকে টাকা আসছে, কারা টাকা দিচ্ছেন, কারা টাকা দিচ্ছেন, তো নাহিদ ইসলাম সরাসরি বলেছেন তারা নাম গোপন রাখতে চান, গোপন রাখতে চান। অজুহাতে কি দাঁড় করেছিলেন? যে নিরাপত্তার হুমকি, যারা টাকা দিচ্ছে তাদেরকে নিরাপত্তা হুমকিতে পড়তে হবে, এটা কোনো অজুহাত হলো? এবং কাদের কাছ থেকে তারা টাকা নিচ্ছেন সে বিষয়েও তো নানান ধরনের গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের যারা ডোনার ছিলেন, আওয়ামী পন্থী যেসব ব্যবসায়ী ছিলেন, তাদের কাছ থেকে তারা টাকা নিচ্ছেন কিনা। এবং টাকা নাই নিক ভালো কথা, কিন্তু সে টাকাগুলোর নাকি হিসাব পাওয়া যাচ্ছে না, কোথায় কি ব্যয় হচ্ছে। এবং
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
দলের যিনি আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে যে তিনি দল সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন, দুর্নীতির দায়ে অভিযুক্ত হচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। মজার বিষয় হলো যে এই তথ্যগুলো প্রথম আলো, মানবজমিন, সমকাল সহ বিভিন্ন গণমাধ্যম উঠে এসেছে তাদের যে সাধারণ সভার যেই বিষয়গুলা। কিন্তু হাসনাত আব্দুল্লাহ হঠাৎ বিশে এপ্রিল গভীর রাতে তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিলেন, যে পোস্টে প্রথম আলোকে টার্গেট করা হলো। প্রথম আলো একটা রিপোর্ট করেছিল যে বিলাসী জীবন সহ নানা প্রশ্নের মুখে সার্জিস হাসনাত, যদিও শিরোনামটি পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। তো হাসনাত আব্দুল্লাহ তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি তার ফেসবুক পোস্টে যেটি লিখেছেন সেটি বড় চমৎকার।
তিনি বলছেন যে দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আব্দুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুলের জগতে আছেন। থামার হলে আপনাদের মতোই ভারত বা রয়ের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না, আপনাদের সাথে মিলেমিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। প্রথম কথা হচ্ছে যে শুধুমাত্র প্রথম আলোকে কেন টার্গেট করা? আমরা জানি প্রথম আলোর বিরুদ্ধে এটি বিশেষ গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, যদিও প্রথম আলো কেন, সব পত্রিকারই তো কম বেশি বিতর্ক রয়েছে। তো এখন প্রথম আলোকে ঘায়েল করা সহজ এই স্রোতের মধ্যে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়টি তিনি তুলে নিয়ে আসলেন, দিল্লি বা রয়ের যদি তাবেদারি করা যেত তাহলে আমি মন্ত্রী হওয়ার হিসাব নিকাশ করতাম। তার মানে কি, রয়ের সাথে যোগাযোগ রাখলেই এই সরকারের উপদেষ্টা হওয়া অনেকটাই সহজ, অথবা যারা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বা নিয়োগ পেয়েছেন তারা রয়ের প্রেসক্রিপশনে হয়েছে। আমাদের কাছে বিষয়টি একেবারে হালকা মনে হচ্ছে না। এই সরকারের উদ্দেশ্য কি তা নিয়ে তো সমালোচনা রয়েছে, সরকার কোন শক্তির হয়ে কাজ করছে তা নিয়েও নানান ধরনের বিশ্লেষণ রয়েছে, কিন্তু ভারতের প্রেসক্রিপশনে এই সরকার পরিচালিত হচ্ছে অথবা এই সরকারের উপদেষ্টারা নিয়োগ পাচ্ছেন কিংবা নিয়োগ পাওয়াটা সহজ হতে পারে এমন ইঙ্গিত যদি হাসনাত আব্দুল্লাহ দিয়ে থাকেন, যদিও তাদের সব কথা ধর্তব্য নয়, তবে বিষয়টি আসলে কোন দিকে যাচ্ছে সেটুকু অন্তত বিবেচনা করা বিষয়। এবং দলের যে অস্তিত্ব সংকট সেটি এই দলের খোদ শীর্ষ নেতারাই মন্তব্য করেছেন। তবে সবশেষে এটুকু মন্তব্য করতে হবে যে দলের আহ্বায়ক থেকে শুরু করে সদস্য সচিবের বিরুদ্ধে সরাসরি যে অভিযোগগুলো জানানোর সুযোগ পাওয়া যাচ্ছে, দলের অন্যান্য নেতারা করতে পারছেন, এটা অবশ্যই ভালো দিক। যেটি ভালো অবশ্যই সেটি আমাদেরকে স্বীকার করতে হবে।
দর্শক, আওয়ামী লীগের বারবার ঝটিকা মিছিল, আওয়ামী লীগের শোডাউন, আওয়ামী লীগের কর্মকাণ্ড অনেকের মাথা ব্যথা তৈরি করেছে। এর মধ্যে সব থেকে বেশি মাথা ব্যথা তৈরি হয়েছে এনসিপির, যাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি অনেকে মনে করেন যে আওয়ামী বিরোধিতাই তাদের মূল রাজনৈতিক স্ট্র্যাটেজি। তারা যেহেতু এখনো রাজনৈতিক দল হিসেবে সুসংগঠিত হতে পারেনি, তাই তাদের প্রধান অস্ত্র এই মুহূর্তে আওয়ামী বিরোধিতা। আওয়ামী বিরোধিতাই তাদের রাজনৈতিক মূল স্ট্র্যাটেজি যেখানে, সেখানে আওয়ামী লীগের এই শোডাউন তাদের মাথা ব্যথার কারণ হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে নানা দিক থেকে দাবি উঠছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। কিন্তু আদৌ কি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি অন্য কিছু চায়? তাদের চাওয়ার মধ্যেই কেন যেন অনেক অমিল খুঁজে পাওয়া গেছে। যেমন এই যে ধরুন হাসনাত আব্দুল্লাহর কথা, তিনি সম্প্রতি একজনের লেখা ফেসবুকে পোস্ট করেছেন, যেখানে কনফিউশনে ভরা লেখাটা যে তারা আওয়ামী লীগকে আদৌ নিষিদ্ধ চায় কিনা। একবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আবার বলছে যে আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা যাবে না, ওইভাবে নিষিদ্ধ করতে হবে, তার আগে একটা কাগজ প্রয়োজন, সেই কাগজটা হলো এই এই এই, এরকম নানা রকমের স্ববিরোধী লেখা আমরা দেখলাম।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আদৌ কি এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, নাকি তারা আওয়ামী বিরোধিতার এই রাজনীতিটাকে জিইয়ে রেখে রাজনৈতিক ফায়দা অর্জন করতে চায়? এনসিপির বিরুদ্ধে ঠিক একই ধরনের সমালোচনা যে আওয়ামী বিরোধিতার ইস্যুটাকে যে কোনোভাবে জিইয়ে না রাখলে তাদের পলিটিক্যাল মুভমেন্টটা আসলে স্থবির হয়ে পড়বে। এনসিপি কি আদৌ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়? আওয়ামী লীগের নানা রকমের শোডাউন যখন আমরা দেখছি, আজকেও আমরা দেখেছি খুলনাতে সাত সকালে শোডাউন হতে, সেখানে পুলিশ ব্যতিব্যস্ত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে। সেরকম মুহূর্ত ঢাকাতে একের পর এক শোডাউন আমরা দেখেছি। উত্তরায় শোডাউনের ক্ষেত্রে এনসিপির দুই নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা আওয়ামী লীগকে ব্যাকআপ করছে, টাকার বিনিময়ে আওয়ামী লীগকে বিভিন্ন কর্মসূচি পালনে সহযোগিতা করছে। এরকম প্রেক্ষাপটে হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস, যে স্ট্যাটাসটা তার নিজের লেখা না, আর একজনের লেখা কপি করে তিনি ফেসবুকে পোস্ট করেছেন, সেই পোস্টে একটা কনফিউশন তৈরি হয়েছে যে আদৌ এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় নাকি আওয়ামী লীগ নিয়েই তারা রাজনৈতিক ব্যাপারটাকে জিইয়ে রাখতে চায়, যেহেতু তাদের রাজনৈতিক মূল মোটোটাই আওয়ামী বিরোধিতা, এটা অনেকে মনে করছেন। কি বললেন হাসনাত আব্দুল্লাহ তার পোস্টে? তিনি লিখলেন, তিনি তো লেখেননি, অন্যের লেখা পোস্ট করেছেন। সেই পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। প্রথম লাইনেই তিনি নিষিদ্ধ নিষিদ্ধ করার কথা বললেন। এরপরে তিনি বললেন কিন্তু শুধু নিষিদ্ধের দাবি তোলাটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেই শিক্ষা আমাদের হাড়ে হাড়ে হয়েছে। কিভাবে? নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন তার এই পোস্টে যে ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটা সঠিক উপায় হয়নি, এটা ভুল উপায় ছিল। এরপরে তিনি লিখছেন, আমরা দেখেছি ছাত্রলীগ সংগঠন হিসেবে